আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে একটা সুন্দর জায়গায় চলে আসলাম। জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের কুমিল্লা দেবিদ্বার থানা নাল্লা গ্রামে। এই রোডটাকে আমরা শান্তির রোড বলে থাকি। আসলে জায়গাটা অনেক সুন্দর। রাস্তার দুই পাশে গাছ লাগানো আর দুই পাশে জমিতে পানি। ঘুরতে আসলে অনেক এনজয় করা যায়। বিকাল এবং দুপুর সকাল তিন বেলাই আপনার অনেক সুন্দর পরিবেশ থাকে। আর এটা হচ্ছে কুমিল্লা দেবিদ্বার নাল্লা গ্রাম। এটা আপনার ব্রাহ্মণপাড়া এবং সৈতানি রোড দিয়েও আসা যায় এবং কালিকাপুর থেকে আপনার সুলতানপুর দিয়ে আপনার নাল্লা রোড বরাবর। তো জায়গাটা অনেক সুন্দর, যে আসে মনোমুগ্ধকর পরিবেশ, এসে ঘুরে যেতে পারেন। এটা আমরা সকলে শান্তির রুটি বলে থাকি। জায়গার পরিবেশটা অনেক সুন্দর, আসলে ঘুরে যেতে পারবেন। আশা করি ভালো লাগবে। ঘোরাটা বিফলে যাবে না,
আমার ইয়াটা ইয়া লাগবো, এটার মতন আছে না, আমার ফেজটা লাগবে
ঘোরাটা বিফলে যাবে না, আশা করি ভালোই লাগবে। আসসালামু আলাইকুম,
না, আমার ফেজটা এই ফিল একটু ঘুরা
সকলে ভালো থাকবেন। সময় হলে ঘুরতে পারবেন।
দেখা যায় না আমার।
ঘোরার একটু মজাই আলাদা। ঘোরার জন্য সময় বের করে নিতে হয় একটু।
আছে ফেলছি
আশা করি সকলের ভালো লাগবে।
কাশ ফুলের বিসি ফইরে তো আগামী বছর এই জায়গাটা দেখব।